এই অন্ধকার রাত, একা এক রুমে আর কেউ নাই, দুনিয়ার সবাই ঘুমায়, সব নীরব নিস্তব্ধ। আমি আল্লাহর সঙ্গে কথা বলি, আল্লাহ আমার সঙ্গে কথা বলেন। আমি আল্লাহর কথা না শুনতে পাইলেও আল্লাহ আমার কথা শুনতে পান। এরপরে আল্লাহকে একেবারে হাজির নাজির যেন মনে করো, একেবারে সাথে আছেন আমার আল্লাহ, একদম সাথে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ আমার সাথে আছে, দূরে নাই, একদম কাছে। এত কাছে আল্লাহর যাইতে পারি না, দুনিয়ার কোনো মাসগালাত নাই। এবার একটু জিকিরে মন দাও, মনটা লাগায়া আল্লাহকে ডাকো, যতক্ষণ পারো ডাকো, ডাকতেই থাকো, ডাকতেই থাকো। আর মনে মনে ফরিয়াদ করো, চোখের পানি ছেড়ে কাঁদো, কত মর্তবা যত পারো বেশি মর্তবা দরুদ শরীফ পড়ো। এরপরে দুইটা হাত আল্লাহর দরবারে উঠায় চোখের পানি ছেড়ে দাও, আমার আল্লাহ জীবনে এত গুনাহ করছি, এই গুনার কোনো শেষ নেই আমার মালিক। দুনিয়ার মানুষ যদি আমার গুনার খবর জানত, এত সম্মান দিত না, আমার দিকে ফিরেও তাকাইতো না, বরং ঘৃণায় ক্ষোভে আমাকে বের করে দিত, এলাকা ছাড়া করত, আমাকে পাথর মারত, আমার গলায় রশি লাগাইয়া রাস্তায় রাস্তায় টানত, কুকুর বিড়ালের মতো আমার দেহটাকে ওই জঙ্গলের মধ্যে ফালায় দিয়ে আসত। আহারে আল্লাহ, আপনি দয়া যেহেতু করেছেন, মায়া করেছেন, আমাকে যেহেতু আপনি সম্মানের সাথে বাঁচায় রাখছেন, আমার গুনাহ যেহেতু প্রকাশ করেন নাই, আজকে এই গভীর রাতে কেউ নাই আল্লাহ, আমার গুনার জন্য আমি অনুতপ্ত আপনার রহমতের দরজায় আসছি, আপনার রহমতের দরজা থেকে আমাকে তাড়াইয়া দিয়েন না। আপনি যদি তাড়াইয়া দেন আমার যাওয়ার জায়গা নাই। বসো, জিকিরে বসো, এরপরে জিকিরের মাঝেই মোরাকাবা করো, কবরের মোরাকাবা করো, জাহান্নামের মোরাকাবা করো, মনে করো মৃত্যুর মোরাকাবা করো। যখন মৃত্যুর মোরাকাবা করবা, মনে করবা আমি মৃত, দেখবা নিজের লাশ নিজের সামনে দেখতে চেষ্টা করবা, আহারে আমি মারা গেলাম, আমার স্ত্রী, আমার সন্তান, আমার ভাই বোন, মা বাবা, এত আপন সবাই তো আমার থেকে দূরে সরে গেল, সবাই কান্নাকাটি করে আমার জন্যে ঠিক, তবে আমাকে কেউ দুনিয়াতে রাখতে চায় না, সবাই বিদায় দেওয়ার আয়োজন করতেছে, কেউ বাঁশ কাটে, কেউ কবর করে, কেউ গোসল করায়, কেউ কাফন পড়ায়। আহারে আমার লাশের মাতার পাশে বসে সন্তান কাঁদে, আমার মা ঘরের দরজায় দাঁড়ায় আমার দিকে তাকায়া তাকায়া কাঁদে, আমার বাবা আমার পাশে দাঁড়ায়া দাঁড়াইয়া কাঁদেন, আমি জবাব দিতে পারি না। আমার লাশ খাটে উঠাইয়া জানাজা পড়াইয়া কবরের দিকে নিয়ে যায়। ওরে আমার ভাই, তোমার হাতে পায়ে ধরে পড়ে চক্ষু বন্ধ করে মাঝে মাঝে চিন্তা করবা, মৃত্যু তো হবেই, মৃত্যু তো হবেই, মরণ আসবেই। কেমন হবে, হঠাৎ তো মৃত্যু এসে পড়বে, কি হবে জানি না। এই হাঁটা চলা করি এর মাঝেই যদি আজরাইল এসে যায়, ওই আজরাইল কেমন তাও জানি না, ওই কবরে কেমনে থাকব রে, কেউ পায় হবে আমার মরণে, কেউ পায় যে হবে আমার কবরে, সাথী নাই রে বাতি নাই রে কবরে, কেমনে থাকব অন্ধকার কবরে, কেমনে থাকব অন্ধকার কবরে। আমার লাশ নিয়ে কবরের পাশে রাখলো, দুইজন লাফাইয়া কবরে নেমে গেছে। আমার কোমরে গামছা লাগাইয়া দুই পাশ দিয়া দুইজনে ধরছে, পায় মাথায় দুইজনে ধরছে। কবরের মধ্যে আমাকে রাখতেছে, কবরে রেখে আমার মাথার মুষ্টি খুলে পায়ের বন্ধন খুলে দুজন লাফ মেরে উঠে গেছে। বাঁশের চালি দিয়া কলা পাতা বিছাইয়া, আহারে সবাই মুষ্টিতে মাটি নিয়া মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মাটি দিয়া ফেলাইলো আমাকে। সব অন্ধকার, পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর অন্ধকার ওই কবরে। আহারে এই কবরে আসার কথা, কবরে আসছি জানি না আমার জীবনে আমি কি আমল করতে পারলাম। আমি যদি এখন আল্লাহর পছন্দের বান্দা না হই, ফেরেশতাদের উত্তর যদি আমি না দিতে পারি, কবরের দুই দিকের মাটি এমন জোরে চাপ মারবে, ডান পাজরের হাড্ডি মসমস করে ভেঙে বাম পাজরে ঢুকে যাবে। বাম পাজরের হাড্ডিগুলো ভেঙে ডান পাজরের দিকে চলে যাবে। জাহান্নামের আগুনে কবরটা ভরে যাবে। বিষাক্ত সাপ আমার দিকে শো শো করতে করতে আসবে, পালাবারও জায়গা নাই, ভেগে যাবার জায়গা নাই। এ ছাত্র ভাইরা, মা বাবা পাঠাইছেন লেখাপড়া করার জন্যে, মানুষের মতো মানুষ বানাবার জন্যে। মানুষ শুধু লেখাপড়া দেয়া হয় না রে বাবা, মানুষ যদি হইতে চাও এই কলবটাকে একেবারে পরিশুদ্ধ করো, প্রস্তুত করো।